বয়স যখন চার বছর, আমার বাবা মহান। বয়স যখন ছয় বছর, আমার বাবা সব জানে, সব থেকে সাহসী। বয়স যখন দশ বছর, আমার বাবা ভালো কিন্তু একটু রাগী। বয়স যখন বারো বছর, আমি যখন ছোট ছিলাম, আমার বাবা তখন আমায় ভালোবাসতেন। বয়স যখন ষোলো বছর, আমার বাবা নতুন কিছুই বোঝে না, খুবই ব্যাকডেটেড। বয়স যখন আঠারো বছর, আমার বাবা দিন দিন কেমন যেন খিটখিটে হয়ে যাচ্ছে। বয়স যখন বিশ বছর, বাবার সঙ্গে থাকাটাই অসহ্য হয়ে উঠেছে, জানি না মা কেমন করে থাকে। বয়স যখন পঁচিশ বছর, আমার বাবা সব কিছুতে মানা করে, কবে যে বুঝবে কে জানে। বয়স যখন ত্রিশ বছর, আমার ছোট ছেলেটাকে সামলানো মুশকিল হয়ে পড়েছে, অথচ এই বয়সে আমরা নিজেদের বাবাদের কতটা ভয় পেতাম। বয়স যখন চল্লিশ বছর, আমাদের বাবারা আমাদের কত শাসনে মানুষ করেছে, আর আজকালকার ছেলেমেয়েরা কোনো কথাই শোনে না। বয়স যখন পঞ্চাশ বছর, আমি তো আশ্চর্য হই, আমার বাবা কত কষ্ট করে আমাদের মানুষ করেছেন, অথচ আজকাল একটা বাচ্চা মানুষ করতে গেলেই দম বেরিয়ে যায়। বয়স যখন ষাট বছর, আমার বাবা মহান, বেঁচে থাকা পর্যন্ত আমাদের খেয়াল রেখেছেন। আসলে বাবাকে চিনতে সময় লেগে যায় ষাট বছর।